আচ্ছা, চলুন আজ ঝটপট জেনে নিই মহর্ষি বেদব্যাসের জন্মের গল্পটা। আমরা আসলে কথা বলছি মহাভারতের রচয়িতা আর বেদের সংকলক সেই মহর্ষি বেদব্যাসকে নিয়ে। তার জন্মের পিছনে একটা দারুণ আশ্চর্য কাহিনী আছে, জানেন? এটা শুরু হয়েছিল যমুনা নদীর তীরে, যখন মহর্ষি পরাশরের সাথে দেখা হয় ধীবর কন্যা সত্যবতীর। ওনাকে আবার মৎস্যগন্ধাও বলা হতো, কারণ ওনার শরীর থেকে মাছের মতো গন্ধ আসত। তো সেদিন ঠিক কি কি ঘটল, আসুন দেখি। প্রথমত, মহর্ষি পরাশর যখন যমুনা নদী পার হচ্ছিলেন, তখন তিনি ওই ধীবর কন্যা সত্যবতীর সাহায্য চান। মেয়েটির সরলতা দেখে উনি বেশ মুগ্ধ হয়েছিলেন। দ্বিতীয়ত, নদী পেরোনোর সময় মহর্ষি হঠাৎ একটা বিশেষ শুভ মুহূর্তের কথা বললেন, এমন একটা সময় যা নাকি হাজার হাজার বছরে একবার আসে। উনি বললেন, এই সময়ে যদি কোনো সন্তানের জন্ম হয়, সে ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ একজন হয়ে উঠবে। আর এই বলেই তিনি সত্যবতীর কাছে সন্তান লাভের ইচ্ছে প্রকাশ করলেন। আর শেষে কি হলো দেখুন। সত্যবতী তো কুমারী, তাই প্রথমে একটু ইতস্তত করছিলেন, সেটাই স্বাভাবিক। কিন্তু মহর্ষি পরাশর নিজের যোগবলের সাহায্যে ভরসা দিলেন যে চিন্তা নেই, সত্যবতীর কুমারিত্ব যেমন ছিল তেমনই থাকবে, আর এই ব্যাপারটা একদম গোপন থাকবে। ব্যাস, সঙ্গে সঙ্গেই চারদিকে একটা কুয়াশার মতো পরিবেশ তৈরি হলো, আর তাদের মিলনে জন্ম নিল এক তেজস্বী শিশু। ইনিই কিন্তু পরে মহর্ষি বেদব্যাস নামে পরিচিত হন, যিনি বেদকে চার ভাগে ভাগ করেন আর বিশাল মহাভারত রচনা করেন। তো এইভাবেই কিন্তু জন্ম হয়েছিল ভারতের অন্যতম সেরা ঋষি বেদব্যাসের।